টলিপাড়া জুড়ে দীর্ঘদিন ধরে একটা গুঞ্জন চলছিল যে ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী madhumita sarcar। মূলত এবারই কার্যত সেই খবরেই শিলমোহর পড়তে চলেছেন, ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী মধুমিতা। দীর্ঘ প্রায় ছ বছর পর আবারও ছোট পর্দায় ফিরবেন এমনটাই মনে করা হচ্ছে। শেষবার তাকে দেখা গিয়েছিল Kusum Dola ধারাবাহিকে, কিন্তু এই মুহূর্তে বড় পর্দা ওটিটিতে চুটিয়ে কাজ করছেন। মাঝখানে মুম্বাইতেও গিয়েছিলেন, তবে এই মুহূর্তে তিনি কলকাতাতেই রয়েছেন। মূলত যেটা জানা যাচ্ছে, মধুমিতা star jalsa র হাত ধরে আবার ছোট পর্দায় ফিরবেন, আর তার বিপরীতে থাকবেন অভিনেতা Neel Bhattacharya, যিনি এই মুহূর্তে মুম্বাইতেই রয়েছেন। শেষবার নীলকে দেখা গিয়েছিল জি বাংলার ধারাবাহিক অমর সঙ্গীতে, মূলত shyamoupti Mudly র বিপরীতে। আবার ছোট ছোট পর্দায় ফিরতে চলেছেন নীল। এখন এই খবর জোর জোর গুঞ্জন শোনা যাচ্ছে, লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই আবার ছোট পর্দায় ফিরবেন মধুমিতা। প্রসঙ্গত উল্লেখ্য, সবিনয় নিবেদন দিয়ে তার কেরিয়ার শুরু করেছিলেন মধুমিতা। এরপর বোঝে না সে বোঝে না ধারাবাহিকে যশ দাশগুপ্তের সঙ্গে তার রসায়ন সেই সময় বাংলা টেলিভিশনে দর্শক ব্যাপকভাবে পছন্দ করেছিল। আজও যশ মধুমিতা জুটিকে দর্শক ভুলতে পারেননি। পাখির চরিত্রে আজও তিনি বাংলা দর্শক টেলি টেলিভিশন প্রেমীদের মনে রয়ে গিয়েছেন, ধারাবাহিক প্রেমীদের মনে রয়ে গিয়েছেন। তবে তবে সেসব এখন অতীত, আবার নতুন করে ছোটো পর্দায় ফিরছেন। তবে আরও ব্যক্তিগত জীবন এই মুহূর্তে চর্চায় রয়েছেন অভিনেত্রী। দুয়া এই বছরের শেষের দিকে ডিসেম্বরে এই দীর্ঘদিনের তার ছোটোবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসবেন তিনি, এমনটাই খবর। ইতিমধ্যে সেই।